এই যে সুন্দর মাঠটা দেখতেছেন, এই মাঠটা হচ্ছে গলফ ক্লাব। আর শ্রীমঙ্গলে গলফ ক্লাবে যারা আসছেন তারা এই মাঠ সম্পর্কে জানেন। আর এখানে কিভাবে আসতে হবে, এখানকার ভালো দিক খারাপ দিক এই সম্পর্কে আপনাদের হালকা একটা মানে ধারণা দিব। সো এই যে গলফ ক্লাবে আছি, এটা হচ্ছে এখানকার ভালো দিক যেটা, ওভারঅল এখানে পিকনিক করার জন্য, আপনি ফ্যামিলি নিয়ে সময় কাটানোর জন্য অথবা মানে রিল্যাক্স করার জন্য বেস্ট একটা জায়গা, এটাতে নো কম্প্রোমাইজ। আর এখানে আসবেন কিভাবে? এখানে আসতে হলে আপনার আসতে হবে প্রথমে শ্রীমঙ্গল। শ্রীমঙ্গল থেকে আপনার হচ্ছে লাউয়াছড়া যে রোডটা গেছে, লাউয়াছড়া আসতে হবে। লাউয়াছড়া থেকে আপনার ওমর ফারুক ভাই,
কমলগঞ্জের ভানুগঞ্জ,
কমলগঞ্জের ভানুগঞ্জ দিয়ে আপনি সোজা গেলেই শমশেরনগর একটা জায়গার নাম আছে, গ্রাম অ্যাকচুয়ালি। এই গ্রামের শেষেই চা বাগানের মধ্যে হচ্ছে এই যে গলফ ক্লাব, এই গলফ ক্লাবটা। সো ওই যে বললাম ভালো দিকগুলো হচ্ছে এখানে আপনি পিকনিক স্পট বলতে পারেন, ফ্যামিলি নিয়ে পার্সোনাল ভাবে রিল্যাক্স করার জন্য বলতে পারেন, ঘোরার জন্য বেস্ট। আর এখানকার খারাপ দিক যেগুলা, এখানকার প্রচুর পরিমাণে সিন্ডিকেটে ভরা। এখানে আমি যেই সিন্ডিকেট ফেস করছি সেটা হচ্ছে, আমরা বাইক নিয়ে আসছি, ওই বাইক মেন রাস্তা থেকে একটু ভিতরে আমাদের রাখতে দিছে। সো ওই বাইকটা রাখার জন্য একটা বাড়ি, পার্সোনাল একটা নিজের বাড়ি, সেই বাড়িতে তারা বাইক রেখে একটা বাইকের জন্য 30 টাকা করে তারা নিচ্ছে। তো তারপর থেকে যে পুরো গ্রামটা আপনি পাস করবেন, এখানে হাইটে আসতে হবে অথবা এখানকার ভিতরের যে অটো আছে সেই অটোতে আসতে পারবেন। আর এখানকার যে এনভায়রনমেন্ট, এখানেও কিছু ঝামেলা আছে। কজ এখানে কোনো, যেহেতু এটা একটা পর্যটন এরিয়া, সো পর্যটন এরিয়াতে আমি মনে করি প্রপারলি সেফটি থাকা মানে অত্যন্ত না, বিশেষভাবে জরুরি। কজ এখানে বাংলাদেশের দূর দূরান্ত থেকে অনেক পর্যটনরা আসে, এর মধ্যে অনেকে অনেক রকম মেন্টালিটির হয়। সো এখানকার যেই যারা এখানে দেখাশোনা করে, এই দেখাশোনা বাংলাদেশে কোনো পর্যটন যে শিল্প আছে এগুলা যারা রক্ষণাবেক্ষণ করে গভর্নমেন্ট ভিত্তিক, তারা এটার সাথে অ্যাটাচড না। তো এটার জন্য এগুলা দেখাশোনা করে। এই যেই শমশেরনগর, এইটা একটা হিন্দু পল্লীর ভিতর দিয়ে আর কি, এই গ্রামটাই হচ্ছে একটা হিন্দু পল্লী। এই হিন্দু পল্লীর যে মানুষগুলো আছে তারা হচ্ছে এটা পুরাটাই মেজারমেন্টে দেখলাম আছে, সবাইতে ছোট করে একটা লাঠি, হ্যাঁ লাঠি দিয়ে এটা করতে পারবেন না, এটা করতে পারবেন না, ইভেন বাইক ঢুকাইতে পারবেন না, বাইকের জন্য 30 টাকা দেন, তারপর আসলে হ্যাঁ ও হ্যাঁ, তো আসার পরে আবার গায়ে পড়া তারা কথা বলতে চায়, মানে প্রচুর পেইন দেয়।
খাবারও ঢুকাইতে পারবেন না, খাবারও ঢুকাইতে পারবেন।
ইভেন আমার এখানে একটা একটা ফ্যামিলি আসছে, বড় গ্রুপ আসছে অনেক দূর থেকে, তারা এখানে খাবে, দুপুরে খাবার দাবার নিয়ে আসছে বাসে করে, তারা এখানে খাবার খাইতে পারবে না। কিন্তু এটা তো ঠিক না। অ্যাকচুয়ালি তারা বলতে পারে যে ভাই যেন অপরিষ্কার না হয়, ময়লা ডাস্টবিনে ফেলেন, বিশেষ জায়গায় ফেলেন, কিন্তু তারা খাইতে দেবে না। তাদের কিছু টাকা দিলে তারা খাইতে দিবে, এছাড়া দিবে না। সো আমার যেটা মনে হয় যে এত সুন্দর একটা পর্যটন এরিয়ারে বাংলাদেশের যে পর্যটন শিল্প যারা এগুলো দেখাশোনা করে তাদের উচিত যে এখানে যেন এরকম পরিমাণে সিন্ডিকেট, এই ঝামেলা, ট্যুরিস্টদের হ্যারেস এগুলা যেন অন্তত না থাকে, তাহলে আরও বেশি বেশি পর্যটক আসবে এখানে। আর ওভারঅল এখানে আহামরি কিছু না, বাট ওই যে বললাম আপনি রিল্যাক্স করার জন্য ফ্যামিলি ট্যুর মানে আপনি পিকনিক টাইপের জন্য এটা বেস্ট জায়গা। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।